হয়ে জন্মায়। এরপর অরুণা বহু পুরুষের সঙ্গে স্বেচ্ছায় বিহার করে ভগন্দর রোগে আক্রান্ত হয়। অচিরেই সে আপাত সুন্দর দেহটি কুশ্র কুশ্রী কদাকার ও আকর্ষণ হয়ে পড়ে। মৃত্যুর পর তার নরক গতি হয়। সেখানে দীর্ঘকাল যন্ত্রণা ভোগ করার পর সে একটা টিয়া পাখির দেহ প্রাপ্ত হয়। একদিন পাখিটি খাবার খুঁজে বেড়াচ্ছিল। ইত্যবসরে শকুনটির পূর্বজন্মে সে পিংলা ছিল। নারী পাখিটিকে দেখে সে গত জন্মের কথা মনে পড়ল। সে বুঝতে পারল এই পাখিটি তার স্ত্রী ছিল। সে ধারালো ঠোঁটের দ্বারা পাখিটিকে আঘাত করলো। পাখিটি শ্মশানে একটা মাথার খুলিতে জমে থাকা জলের মধ্যে পড়ে মরে গেল। তখনই একজন শিকারী এসে শকুনটিকে শরবিদ্ধ করল। আর শকুন শকুনিটি পড়ে গেল, তার মুন্ডটিও খুলির জলের মধ্যে পড়ল, শকুনিটিও মরে গেল। অতঃপর যমদূতরা এসে তাদের যমপুরীতে নিয়ে গেল দুজনকে। তাদের অতীতের পাপ জীবনের কথা স্মরণ করে তারা খুবই ভীত হলো। যমরাজের সামনে উপস্থিত হওয়ার পর যমরাজ বলেন, এখন তোমরা সর্বপাপ মুক্ত হয়েছ, তাই তোমরা এখন বৈকুণ্ঠে গমন করো। পিংলা এবং অরুণা যমরাজকে জিজ্ঞাসা করলো, তাদের মতো পাপী কি করে বৈকুণ্ঠে যাবার অধিকার পেল? যমরাজ উত্তরে বললেন, গঙ্গার তীরে বট নামে এক মহান ভক্ত বাস করতেন। তিনি কাম ও লোভে সম্পূর্ণরূপে মুক্ত ছিলেন। তিনি প্রতিদিন ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় নিষ্ঠা সহকারে পাঠ করতেন। তাই মৃত্যুর পর তিনি সরাসরি বৈকুণ্ঠে গমন করেন। প্রতিদিন ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় পাঠ করার পর তার দেহ সম্পূর্ণ শুদ্ধ হয়। ঘটনাক্রমে তোমরা তার মাথার খুলির সংস্পর্শে আসার ফলে সম্পূর্ণ পাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠে যাবার যোগ্যতা অর্জন করেছ। এটাই হলো পঞ্চম অধ্যায়ের মাহাত্ম্য। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, যমরাজের কাছ থেকে ভগবদ্গীতার মাহাত্ম্য শ্রবণ করার পর তারা খুবই আনন্দের সঙ্গে পুষ্পক বিমানে আরোহণ করে বৈকুণ্ঠে গমন করল। ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় যে পাঠ করবে অথবা যে শ্রবণ করবে, যতই পাপী হোক না কেন, তার বৈকুণ্ঠ গতি হবে। হরি বল।
তো শুরু করি পঞ্চম অধ্যায়ের পাঠ। আপনারা শুনলেন। পিংলা নামে এক ব্রাহ্মণ ছিল, সংক্ষেপে বলি মনে রাখার জন্য। পিংলা নামে এক ব্রাহ্মণ ছিল। সে ব্রাহ্মণ কাজ ছেড়ে গান বাজনায় মন দিল। তার গান বাজনাতে এত সে প্রসিদ্ধি লাভ করলো, রাজা তাকে নিয়ে রাজ দরবারে রেখে দিল। আর রাজার সঙ্গে হৃদ্যতা বাড়লো ধীরে ধীরে। সে এত অহংকারী হয়ে উঠলো, কাউকে মানত না, ব্যবসাসক্ত। কিন্তু তার বিয়ে হয়েছিল অরুণা নামে একটা নিচু ঘরের স্ত্রী। সে সব দেখে, অরুণা ছিল সুন্দরী, সে আবার অনেক পুরুষের সঙ্গে যুক্ত। একদিন স্বামীটাকে মেরে, পিংলাকে মেরে ফেল। পিংলা পরবর্তী জীবনে শকুন হলো। আর এদিকে অরুণাও অনেকদিন বহু পুরুষের সঙ্গ করার ফলে রোগ ব্যাধি হয়ে সেও মারা যায়। সে হয়ে যায় একটা টিয়া পাখি। শকুনি একদিন খাবার খুঁজতে খুঁজতে টিয়া পাখিকে দেখে মনে পড়ে, আরে এটা তো আমার আগে স্ত্রী ছিল। তো তাকে অ্যাটাক করেছে, এমনভাবে আঘাত করেছে সে বেচারা মারা গেছে, কিন্তু তার দেহটা পড়েছে একটা মৃতদেহের কঙ্কালের খুলিতে অল্প জল ছিল, সেখানে পড়েছে, সে মুক্ত হয়ে গেছে। আর এটা ব্যাধ এসে শকুনে বধ করে, শকুনটাও মরে, তার মাথাটাও পড়েছে সেই মাথার খুলির জলে। দুজনের যমরাজের কাছে গেছে, দুজনের বিচার হচ্ছে। যমরাজ বলছে তোমরা এখন মুক্ত হয়ে গেছে। বলে আমরা তো এত পাপী, কি করে মুক্ত হলাম? না, ওইখানে একটা সাধু বাস করত, সে প্রতিদিন গীতার পঞ্চম অধ্যায় পাঠ করত। তার সেই পুণ্য, সে মারা গিয়ে বৈকুণ্ঠে চলে গেছে, কিন্তু তার মাথা কঙ্কালটা ছিল, সেই খুলিতে জম জল জমেছিল, তার স্পর্শে তোমরা উদ্ধার হয়ে গেছে। প্রতিদিন পঞ্চম অধ্যায় পড়ুন। এই হচ্ছে পঞ্চম অধ্যায়ের মাহাত্ম্য। মাত্র উনত্রিশটা শ্লোক আছে, ঝটাপট আমরা পড়ব। আমাদের আজকে খুব বড় লিস্ট রয়েছে যে আমাদের এই গীতা জয়ন্তী উপলক্ষে প্রচুর লোক গীতা দান করেছে। আমি একটা লিস্ট পড়ে দিই, কম্পিউটারটা দেখি। বিকাশ পাত্র, এসব মেদিনীপুরের লিস্ট। বিকাশ পাত্র এবং বিদিশা পাত্র বাপ বেটি মিলে এত লোকের কাছে গীতা কালেকশন করেছেন। বিকাশ পাত্র একান্নটি গীতা, কমলা জানা একত্রিশ, শীতল মাইতি এক একুশ, অনিল কুমার মান্না একুশ, বাদল মাইতি বারো, অর্ণব কুমার মিশ্রা এগারো, রাজকুমার চৌধুরী এগারো, পারুল কোনার দশটি, অপর্ণা পাত্র পাঁচটি, বিদিশা পাত্র পাঁচটি, কল্পতরু রোহিণী দেবী দাসী পাঁচটি, ব্রজলীলা গৌরাঙ্গী দেবী দাসী পাঁচটি, শতদ্রু হাজরা পাঁচটি, মনসিতা হাজরা পাঁচটি, অনসুয়া দেবাবতী দেবী দাসী দুটি, বিজলা ভূঁইয়া দুটি, সায়ন্তন দালবেরা দুটি, তুষ্টাত্মা জগন্নাথ দাস দুটি, কাবেরী গাতাই দুটি, দেবপালক ব্রজেশ দাস থেকে শুরু করে এবার দুটো পাঁচটা সব গেল। এবারে একটা করে শুধু নাম পড়ে যাব। একটা করে গীতা দান করেছেন দেবপালক ব্রজেশ দাস, রাত্রি রূপা হরিপ্রিয়া দেবী দাসী, সৃজনী অধিকারী, রাধারানী অধিকারী, বিভাবতী ঘোষ, রাধিকা কৃপাবতী দেবী দাসী, ফাল্গুনী ভূঁইয়া, রুমা ভূঁইয়া, অগ্নিদীপ ভূঁইয়া, সৌভিক মাহাতো, অর্ণব লোহা, অরুণাভ ঘোষ, প্রিয়ঙ্কা রায়, সৌমিত্র পানি, জয়ত্রী সাঁতরা, মালঞ্চ সাউ, নীলাঞ্জন ঘোষ, অহিন কুমার ঘোষ, সিঞ্চন বিহার, সায়ন নন্দী, বলরাম পাল, প্রসেনজিৎ দেব, পায়েল দেব, নেহা দেব, কাকলি ঘোষ, পূর্ণিমা ঘোষ, গোপাল ঘোষ, অন্তরা ঘোষ, গায়ত্রী ঘোষ, মন্দিরা মণ্ডল, মনতোষ মণ্ডল, জীবন মণ্ডল, অঞ্জলি মণ্ডল, জবা ঘোষ, পাঞ্চজন্য পাল, সুরজিৎ দাস, পিঙ্কু দাস, শোভন মহন মনতা, তীর্থরাজ কর্মকার, ঋষিরাজ কর্মকার, অন্তরা চৌধুরী, টুম্পা চৌধুরী, অদিতি চৌধুরী, অঙ্কিত প্রসাদ চৌধুরী, পূর্ণিমা রায়, সজল রায়, গোপাল রায়, আভার রায়, খোকন দাস, মুক্তিপদ দাস, সুরজিৎ মণ্ডল, সৌমদীপ পাত্র, সংযতিতা মণ্ডল, সুশান্ত মণ্ডল, জয়শ্রী মণ্ডল, পার্থসারথী মণ্ডল, কল্যাণী মণ্ডল, কল্যাণ বেরা, শুভজ্যোতি সিংহ, বাপি সিংহ, বর্ণালী সিংহ, রাজ রচয়িতা সিংহ, সৌমেন প্রামাণিক, ঋতু ঘোষ, সুদীপ্ত আড়ি, অজয় কর্মকার, সামন্ত কর্মকার, প্রীতি কর্মকার, শ্রুতি কর্মকার, শঙ্কর ঘোষ, অলোক ঘোষ, সুমিতা হালদার, অসিত দাস, মনিকা দাস, মধু দাস, মন্দিরা দাস, রাজকমল ঘোষ, নীলকমল ঘোষ, দুর্গাপদ ঘোষ, অতসী ভূঁইয়া, মনিকা সুর, সৈকত গায়েন, সুবীর সরকার, শেউলি ঘোষ, সুমন দাস, সুদর্শন মাইতি, শ্রী দেবকুমার মান্না, শ্রী নারায়ণ দাস, অভিরাজ ভূঁইয়া, তাপস কুমার গাতাইত, মিতা গাতাইত, ত্রিশিতা গাতাইত, তীর্থরাজ গাতাইত, প্রতিমা গোস্বামী, লক্ষ্মী মাইতি, বিশাল ভকত, অরিজিৎ আঢ্য, অবন্তিকাঢ্য, তৃষা চক্রবর্তী, সুভদ্র সুভদ্রা সরকার চক্রবর্তী, অভিনব দাস, অনুপ দাস, অনিল কুমার, মীনা দেবী, রজতকান্তি করণ, নারায়ণ মণ্ডল, অভিনন্দন ভট্টাচার্য, দিলীপ সাহু, দীপক কুমার, সুদেবী মঞ্জরি দেবী দাসী, কোমোদিনী যশোদা দেবী দাসী, নিত্যানন্দ প্রিয় দাস, তাপস পণ্ডিত, ঈশানী পণ্ডিত, ঐশিক পণ্ডিত, কৈশিকী পণ্ডিত, গোপাল বাগ, কাজল বাগ, অনন্যা বাগ, সুতপা বাগ, সায়নদীপ্ত দাস, মোনালিসা কারক। গুরু মহারাজ নামে একটা, বলরাম নিতাই চাঁদ দাস, অর্চনা হরিসেবিনী দেবী দাসী, আনন্দ বিলাস হরিদাস, মাধবীকান্ত লক্ষ্মী দাস, তুলসী কেশবী দেবী দাসী, প্রবীর চক্রবর্তী, অনির্বাণ ঘোষ, সুজিত কোলে, অপর্ণা কোলে, সুদীপ্ত কোলে, কানাই মণ্ডল, বাদল মণ্ডল, অপূর্ব মণ্ডল, মালা ঘোষ, দীপালি ঘোষ, মৌমিতা ঘোষ, রোহন ঘোষ, পূর্ণেন্দু মল্লিক, বৃষ্টি ঘোষ, কাকলি বেরা, শক্তিপদ ঘোষ, আলপনা ঘোষ, আশিস ঘোষ, শক্তিপদ ঘোষ, ঝর্ণা ঘোষ, জয়কৃষ্ণ ঘোষ, বন্দনা ঘোষ, অর্ধেন্দু বেরা, সোমা বেরা, অনুষ্কা বেরা, স্বরূপ ঘোষ, ঝুমা ঘোষ, রিক ঘোষ, গণেশ ঘোষ, রিমা ঘোষ, অর্ণব ঘোষ, শ্রেয়া ঘোষ, সৃজা ঘোষ, অরুণ মণ্ডল, অশোক ঘোষ, অসিত ঘোষ, চন্দনা ঘোষ, অনুষ অনুষা ঘোষ, অনুরান ঘোষ, পাপু মণ্ডল, রাইমা দাস, সৈকত দাস, দীপক ঘোষ, অনিমা ঘোষ, অমৃতা ঘোষ, নারায়ণ ঘোষ, দিলীপ ঘোষ, অপর্ণা ঘোষ, দিশা ঘোষ, অনু অংশুমান ঘোষ, রবিলোচন ঘোষ, অসীম মল্লিক, মামনি মল্লিক, রায়দীপ ঘোষ, সারথী পাহলান, সুরজিৎ পাহলান, অনুকূল পাহলান, তৃষা পাহলান, তলু পাহলান। এই হচ্ছে পুরো গীতার লিস্ট এসেছে বিদিশা পাত্র, বিকাশ পাত্র, ক্ষীরপাইয়ের গ্রুপ থেকে। আজকে এটা পড়তে পড়ছি এই কারণে যে তারা গীতা দান করে ভগবানের কৃপা লাভ করেছেন এবং আজকের দিনে তাদের নামে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। তারপরে আমাদের জগতাত্মা প্রভু উত্তম শ্লোক মাধব দাস সিঙ্গাপুর থেকে জগতাত্মা প্রভুর মাধ্যমে যে কালেকশন হয়েছে একুশটি গীতা, মিঠুন দেবনাথ একুশটি, নির্গুণা শ্যামসুন্দর দাস একুশটি, পরমানন্দ গৌর দাস বারোটি, যতীন চক্রবর্তী এগারোটি, বিপ্লব রাজবংশী এগারোটি, সুরেশ রাজবংশী এগারোটি, স্বপন সরকার পনেরোটি, লিটন শীল এগারোটি, সুলোচন সঞ্জয় দাস পাঁচটি, মহাদেব রায় পাঁচটি, সুমঙ্গল মজুমদার পাঁচটি, শৈলান মণ্ডল চারটি, পাদপঙ্কজ কেশব দাস তিনটি, ফণীশ্বর নিত্যানন্দ দাস তিনটি, সুশান্ত সুখদেব দাস তিনটি, নরেন দাস তিনটি, জয়দেব দাস তিনটি, পলতা দাস তিনটি, সুবল দাস তিনটি, মিঠুন বাটর তিনটি, ভীমসেন কেশব দাস দুটি। সিঙ্গাপুরের আরও গ্রুপ পরিপূর্ণ কৃষ্ণ দাস পাঁচটি, মনমোহন চৈতন্য দাস পাঁচটি, বিন্দু কীর্তনিয়া পাঁচটি, রিঙ্কু ঘোষ পাঁচটি, মধুর নিতাই দাস তিনটি, রামানন্দ দাস তিনটি, সুজন সূত্রধর দুটি, খোকন সরকার দুটি, মিঠুন সরকার দুটি, দীপ দীপঙ্কর বিশ্বাস দুটি, তারক শচীসুত দাস পাঁচটি। বুটিক বাটুক সিঙ্গাপুর হরিনাম সংকীর্তন নামট, সুমধুর গৌরসুন্দর দাস দুটি, বিদ্যুৎ কুমার বণিক পাঁচটি, কাঞ্চন প্রভু দুটি, দেবাশিস প্রভু দুটি, প্রকাশ প্রভু দুটি, সমেন্দ্র দাস দুটি, লক্ষণ প্রভু দুটি, নয়ন দাস দুটি, মঙ্গল দাস দুটি, জয় দাস দুটি, লিটন দাস দুটি, কপিল দাস দুটি, গৌতম দাস দুটি, আকাশ দাস, টিটু দাস দুটি দুটি করে। সিঙ্গাপুরের গ্রুপ আর একটা লিস্ট। করুণেশ্বর কৃষ্ণ চৈতন্য দাস দুটি, দীপু পাল দুটি, ত্রিলোকেশ দাস দুটি, রবি দাস, প্রদীপ শীল, সম্রাট, সৌরভ কীর্তনিয়া, সুখদেব শ্যাম দাস, দিলীপ সরকার, কৃষ্ণ রাজবংশী, শ্যামল, বিপ্রজিৎ মণ্ডল, তরুণ মণ্ডল, অপূর্ব নিতাই, আশিস কুমার সরকার, মনোহর মুরলী দাস, সুশান্ত দাস। ও অপূর্ব নিতাই পর্যন্ত দুটি করে, আশিস কুমার সরকার পাঁচটি, মনোহর মুরলী দাস এগারোটি, সুশান্ত দাস পাঁচটি।
তারপরে আমাদের সুপ্রিয়া সীতা মাতাজির পক্ষ থেকে শ্যামলী সাহু একটি, তন্ময় রানা দুটি, তারক হরিপ্রসাদ দাস একটি, শ্যাম সেবিনী রাধা দেবী দাসী একটি, রিক্তা কোলে সুবল গৌর দাসের পক্ষ থেকে একশোটি, শিবাত্মা এম ছটি, সবুজ সরকার চারটি, গোপাল সরকার ছটি, উৎপল খামরুই একান্নটি, সুচিত্রা গায়ন একুশটি, শক্তিপদ পাঁচটি, চন্দনা পাল আটটি, প্রদীপ সাহা এগারোটি, রোচক রক্ষক বর্মন বত্রিশটি, মৌপ্রিয়া ঘাটা পাঁচটি, বলরাম বাসুদেব দাস, আশুতোষ সীতানাথ দাস দশটি, পূর্ণানন্দ দাস প্রভুর পক্ষ থেকে সরকার সতীশ পবন দুটি, তারপরে বিমল মাধবপুর চন্দনা সরকার একটি, নিত্য মাধবী মাতাজির পক্ষ থেকে বিবেক মণ্ডল তিনটি। নিত্য মাধবী মাতাজির পক্ষ থেকে দীনতারণ চৈতন্য দাস একটি, বীণা দেবী ছয়টি, বাঁকু বিহারী কৃষ্ণ দাস একটি, জ্যোতিলীলা হরিণ মোহিনী দেবী দাসী একটি, শ্যাম সেবিনী সীতা দেবী দাসী দুটি, ব্রজ রুক্মিণী দেবী দাসী, গীতাপ্রিয়া রঙ্গ দেবী দাসী, দয়াবতী লক্ষ্মী দেবী দাসী, বিষ্ণুকান্তি একটি করে, বিষ্ণুকান্তি দাস দুটি, শিবান্বিতা।